দিলীপ ঘোষের নাম ঘোষণা হয় না, কার নাম? দিলীপ ঘোষকে দাঁড়াতে কিন্তু এখন পর্যন্ত চূড়ান্তভাবে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করেনি এবং দিলীপ ঘোষই সাংসদ আছে, ডাক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জুন মালিয়ার নাম ঘোষণা করছেন। এই নিয়ে কিন্তু আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছে, কি বলবেন জুন মালিয়ার নাম কতটা মেদিনীপুরের মানুষের কাছে তাৎপর্যপূর্ণ?
একেবারেই মেদিনীপুর মানুষের কাছে জুন মালিয়া নামটা খুবই সহজ, একদম সরল ভাবে মেদিনীপুরের মানুষ জুন মালিয়াকে চিনে গেছে। যেহেতু জুন মালিয়াকে আগে দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জি এখানেতে সেলিব্রিটি প্রার্থী করে তাকে জয়ী করে খুবই চমকপ্রদ দিয়েছেন, যেখানে মেদিনীপুরের সাংসদ দু হাজার উনিশ সালে দিলীপ ঘোষের জয়, সেই জায়গা থেকে মেদিনীপুরের আসন থেকে মেদিনীপুরের বিধানসভা থেকে জুন মালিয়াকে বের করে মমতা ব্যানার্জি তৎক্ষণাৎ বুঝে বুঝে নিয়েছিলেন যে মেদিনীপুর আসনটাও জয়লাভ করে রাখা যায়, ধরে রাখা যায়। এবং সে কদিন আগে আমরা দেখেছি মমতা ব্যানার্জি জেলা সফরে এসে জুন মালিয়া সম্পর্কে, জুন মালিয়া নয়, সংগঠন মেদিনীপুরের সংগঠন সম্পর্কে এবং মেদিনীপুর সম্পর্কে লোকসভা সিট সম্পর্কে বলে গেছেন যে মেদিনীপুর এবারে জিততেই হবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঠিক সেই জয়ের জয়ের আশা নিয়ে, জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে এবারে সেই জুন মালিয়ার উপরেই মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় আবার ভরসা রাখলেন।
কিন্তু জুন মালিয়া যেখানে নাম ঘোষণা করছে, এখানে কিন্তু বিজেপির এখন পর্যন্ত নাম ঘোষণা করেনি, কিন্তু দিলীপ ঘোষকে দেখা গেছে চায়ে চর্চায় প্রচার করতে দেখা গেছে, কিন্তু যদিও বা নাম ঘোষণা করেনি, কিন্তু দিলীপ ঘোষ প্রচারের দিক থেকে কিন্তু এগিয়ে আছে। কিন্তু দলের
একদমই দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ তিনি তিনি পাবেন সিট, তেনার আছেন, তিনি জানেন, তেনাকে তিনি আশাবাদী যে তেনাকে এখানেই হ্যাঁ সিট দিবেন, প্রার্থী দিবেন। যার জন্যই তিনি অনেকেই এরকম রয়েছে যাদের ঠিক আনুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা না ঘোষণা হলেও তারা সেই জায়গাগুলো তারা তাদের মতো ধরে রেখেই তারা তাদের অ্যাডভান্টেজ পাওয়ার জন্য আগে থেকেই তারা তাদের প্রচার শুরু করে দিয়েছে। এক্ষেত্রে একদম নিঃসন্দেহেই বলা যায়, যদিও প্রার্থী তালিকা চূড়ান্তভাবে না ঘোষণা হলেও মেদিনীপুরের আসন থেকে হয়তো দিলীপ ঘোষকেই রাখবেন। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করে দিলেন আজকে যে তিনি জুন মালিয়ার উপরেই ভরসা রাখলেন এবং জুন মালিয়াকেই।
আমাদেরও নজর থাকবে মেদিনীপুর আসন থেকে কে জয়লাভ করতে পারে। বিজেপির প্রার্থী তালিকা একে অপরদিকে ঘোষণা করে নি এখনো, অপরদিকে কিন্তু জুন মালিয়া রাজ্যের শাসক দলের কাছে জুন মালিয়ার নাম ঘোষণা হয়েছে, কিন্তু জুন মালিয়াকে ভোটে মানে এই প্রার্থী তালিকার ঘোষণার আগে কিন্তু মোটর সাইকেল গোটা মেদিনীপুর ঘুরতে কিন্তু দেখা গেছে।
হ্যাঁ, জুন মালিয়া ডেফিনেটলি জুন মালিয়ার নাম রয়েছে এবং সেক্ষেত্রে ওখানেতে অনেক পপুলারিটি পেয়েছে জুন মালিয়া। আমরা আগে গতবারেও দেখেছি জুন মালিয়াকে নিয়ে সবসময় মমতা ব্যানার্জির একটা আদরের স্নেহের প্রার্থী হিসাবে, স্নেহের মানুষ হিসাবে জুন মালিয়া কিন্তু মেদিনীপুরে জায়গা পেয়েছে। মেদিনীপুরের মানুষের আনাচে কানাচে জুলিয়া পৌঁছে গেছে। এটা মেদিনীপুর গেলে হয়তো বা শাসক দলের পক্ষ থেকে মেদিনীপুরে যারা নেতৃত্ব রয়েছে, জেলা নেতৃত্ব, তাদের কাছ থেকেও বারবার ধরে শোনা গেছে জুন মালিয়া সেই কাজ করেছেন। সেক্ষেত্রে অনেকটাই সহজ ইজি মনে হবে জুন মালিয়ার কাছে। কিন্তু দিলীপ ঘোষ তিনি যথেষ্ট পোড়খা একজন রাজনীতিবিদ এবং বিজেপির মূল বিজেপি থেকে উঠে আসা একজন রাজনীতি। সেক্ষেত্রে কিন্তু একেবারেই যদি কেউ মনে করে, শাসক দলও যদি মনে করে যে খুব ইজি, সেরকম ব্যাপারটা কিন্তু নয়, কারণ দিলীপ ঘোষও কিন্তু ওখানেতে অনেকটাই পপুলারিটি এবং অনেক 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 বেশি ইন্ডিকেটেড মানুষের কাছে হয়ে রয়েছে। সেক্ষেত্রে অনেকটাই হাড্ডা হাড্ডি এখানে।
লোকসভা থেকে যেরকম দীপক অধিকারীর নাম ঘোষণা হয়েছে, অপরদিকে কিন্তু পশ্চিম মেদিনীপুরের পাশের পশ্চিম মেদিনীপুর যদিও বা ঘাটাল লোকসভার মধ্যেই পড়ছে, কিন্তু পশ্চিম মেদিনীপুরেও জুন মালিয়ার নাম ঘোষণা হলো। কিন্তু আমাদের নজর থাকবে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের নাম ঘোষণা হয় না, কার নাম পার্টি চূড়ান্তভাবে রাজ্যের বিরোধী দল ঘোষণা করে সেদিকে কিন্তু নজর থাকবে। কিন্তু জুন মালিয়া এবং যেই প্রার্থী হোক না কেন তা কিন্তু আমাদের মেদিনীপুরের মানুষ কাকে ভোট দিয়ে এই করতে পারে সেই লোকসভার দিকেই কিন্তু আমার।